Latin America অঞ্চলে বিশ্বকাপ বাছাইয়ে দারুণ ছন্দে আর্জেন্টিনা। ছয় ম্যাচের পাঁচটিতে জিতে পনেরো পয়েন্ট নিয়ে শীর্ষে তারা। সাথে আছে টানা দ্বিতীয়বার কোপা আমেরিকা জয়ের আত্মবিশ্বাস। যদিও চিলির বিপক্ষে মাঠে নামার আগে নেই মেসি, নেই ডি মারিয়া। বয়স ও চোটের ধাক্কা ভীষণ ভোগাচ্ছে মেসিকে। কোপা আমেরিকার ফাইনালে পড়েছেন ইনজুরিতে, খেলছেন না এবারের বিশ্বকাপ বাছাইও। আর্জেন্টিনার অধিনায়ক কে হচ্ছেন সেটাও এখনও অনিশ্চিত। মেসি না থাকলে অধিনায়কের আর্মব্যান্ডটা উঠত ডি মারিয়ার হাতে, কিন্তু এই উইঙ্গার অবসর নিয়েছেন আন্তর্জাতিক ফুটবল থেকে। সেক্ষেত্রে কে হচ্ছেন অধিনায়ক? বেশ কয়েকজনের নাম শোনা যাচ্ছে। এদের মধ্যে সবচেয়ে বেশি এগিয়ে নিকোলাস ওটামেন্দি। ওটামেন্দি শুরুতে বেঞ্চে থাকলে অধিনায়কের আর্মব্যান্ড পেতে পারেন রদ্রিগো দি পল। এছাড়া ক্রিশ্চিয়ান রোমেরো, এমিলিয়ানো মার্টিনেজও আছেন অধিনায়ক হওয়ার আলোচনায়। রক্ষণভাগে রোমেরো ও লিসান্দ্রো মার্টিনেজ জুটি বেঁধেছেন কোপা আমেরিকায়। চিলির বিপক্ষেও রক্ষণে থাকবেন তারা। চোটের কারণে তাগলিয়াফিকো নেই, ফলে লেফট ব্যাকে তার জায়গায় খেলতে পারেন Lisandro. Manchester United defender left ব্যাকে খেললে রক্ষণভাগে সুযোগ তৈরি হবে ওটামেন্দির। অবশ্য লেফট ব্যাকে মার্কোস অ্যাকুইনার খেলার সম্ভাবনা আছে। রক্ষণভাগে রদ্রিগো দি পল ও এনজো ফার্নান্দেজ থাকছেন। অ্যালেক্সি ম্যাকঅ্যালিস্টার মঙ্গলবার অনুশীলনে না থাকলেও বুধবার দলের সঙ্গে যোগ দিয়েছেন। একাদশে তার থাকার সম্ভাবনা প্রবল। আক্রমণ ভাগে থাকছেন লাউতারো মার্টিনেজ ও হুলিয়ান আলভারেজ। তাদের সঙ্গে রাইট উইঙ্গার স্কালোনি খেলাবেন কিনা সেটি নির্ভর করছে ফরমেশনের উপর। রাইট উইঙ্গার নিলে নিকো গঞ্জালেস খেলবেন নিশ্চিত। আর যদি চার মিডফিল্ডার নিয়ে দল সাজান কোচ, তাহলে একাদশে জায়গা হবে জিওভানি লো সেলসোর। Farhan Ihsan, Jamuna Sports.